ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশনের নতুন পরিচালন কমিটি গঠনের জন্য ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশনের প্রতিনিধি পাঠানো শুরু করে দিয়েছে বিভিন্ন ক্লাব এবং মহকুমা ক্রিকেট সংস্থাগুলো। 2 ফেব্রুয়ারির মধ্যে এই প্রতিনিধি পাঠানোর কাজ শেষ করতে হবে। এরপর শুরু হবে নির্বাচন প্রক্রিয়া। বৃহস্পতিবার ইউনাইটেড ফ্রেন্ডসের প্রতিনিধি হিসেবে মনোনয়নপত্র দাখিল করলেন রাজ্য ক্রীড়া পর্ষদের প্রাক্তন সচিব অমিত রক্ষিত। এখন পর্যন্ত মোট 27 জন প্রতিনিধি নাম জমা করেছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনে। ইউনাইটেড ফ্রেন্ডসের প্রতিনিধি হিসেবে প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার পর রাজ্য ক্রীড়া পর্ষদের প্রাক্তন সচিব অমিত রক্ষিত জানিয়েছেন, প্রতিনিধি হিসেবে নাম জমা করতে এসে কেউ কেউ সমস্যার মুখে পড়ছেন। এই বিষয়টা তিনি শুনতে পেয়েছেন, যদিও তিনি চাক্ষুষ কোনো কিছু দেখতে পাননি।
ইউনাইটেড ফ্রেন্ডসের হয়ে আমি প্রতিনিধিত্ব করছি, সেই কাগজই জমা দিলাম আজকে টিসিতে।
কোন পোস্টে রয়েছেন?
না, পোস্টের ব্যাপার তো এখনো আসবে না। আজকে জাস্ট খালি প্রতিনিধি হিসেবে আমি আমার কাগজ জমা করলাম, এরপর দেখা যাবে।
কোনো রকম অসুবিধা হয়েছে কি?
না, অসুবিধার তো কোনো কারণ নেই। পত্রপত্রিকায় দেখেছিলাম, কিন্তু আমার তো এসে তা মনে হয়নি। আর মানিক সাহা সরকার, আমার মনে হয় না এমন কিছু করার কেউ সাহস পাবে। এত নিচু স্তরে নেমে এসে ক্রীড়ার আঙিনায় আস্ফালন করার ক্ষমতা দেখানো, আমার মনে হয় কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, এমন হওয়ার তো কথা না। এত নিচে নেমে এই সরকারের আমলে কোথাও কোনো ক্রীড়ার আঙ্গনে হোক, সাংস্কৃতিক আঙিনায় হোক, এমন ধরনের কিছু হবে বলে আমার বিশ্বাস হচ্ছে না।
অভিযোগ শোনা যাচ্ছে কয়েক জায়গার থেকে, মানে তারা জমা দিতে পারছে না। আয়া ঘুরে।
না, আমিও এসে শুনেছি কয়েকজন তো আমার সঙ্গে এসে জমা দিয়েছে, এখন পর্যন্ত আমার চোখে তো পড়েনি, তবে শুনেছি কিন্তু আমার চোখে পড়েনি।
এদিকে ক্রিকেট মহল সূত্রে খবর, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অন্তর্বর্তী নির্বাচন ঘোষণার বিজ্ঞপ্তি জারি করার সঙ্গে সঙ্গে টিসি অফিসের নিয়ন্ত্রণ নিজেদের অধীনে নিয়ে নিল রাজধানী কুখ্যাত মাফিয়ারা। উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী আগামী 15 ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা রয়েছে। এর মধ্যে ভোটার তালিকা চূড়ান্ত করার জন্য বিভিন্ন ক্লাব এবং মহকুমা অ্যাসোসিয়েশনগুলোর প্রতিনিধিরা নাম জমা করার কাজ শুরু করে দিয়েছেন। কিন্তু বর্তমান শাসক গোষ্ঠীর লোধ বাহিনীর কর্তৃত্ব ধরে রাখতে মাফিয়াদের সরাসরি এন্ট্রি করানো হচ্ছে টিসিএতে, যার কারণে লোধ গোষ্ঠীর বিরুদ্ধে মহকুমা থেকে যাদের নামই আসছে তাদের কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে সরাসরি হুমকি, এমনকি পিস্তলের ভয় পর্যন্ত দেখানো শুরু হয়ে গেছে। স্বাভাবিকভাবে স্পষ্ট, আগামী 15 দিন ক্রিকেট সংস্থার নির্বাচনকে কেন্দ্র করে শাসক দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে বেরিয়ে আসবে। এমনকি হতে চলেছে আরও মেগা ড্রামা ও ক্রিকেট মহল সূত্রে খবর, এবার আর কোনো মিলিঝুলি নয়, সরাসরি মাফিয়া পরিবেষ্টিত হয়ে টিসি এর ক্ষমতা দখলের নীল নকশা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। সূত্রের খবর, রাজ্য মন্ত্রিসভার এক সদস্য এবং দলীয়ভাবে কয়েকজন মিলে মুখ্যমন্ত্রীর নাম ভাঙিয়ে বিভিন্ন মহকুমাতে যোগাযোগ করছেন। তাদের স্পষ্ট বক্তব্য, তারা যাকে বলবে সেই মহকুমা থেকে প্রতিনিধি হিসেবে তারই নাম পাঠাতে হবে।
আর এই ঘটনায় মহকুমা ক্রিকেট অ্যাসোসিয়েশনগুলোতেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। শুধু তাই নয়, রীতিমতো হুমকির মুখে পড়তে হচ্ছে মহকুমা ক্রিকেট সংস্থাগুলোকে। আরও অভিযোগ, লোধ গোষ্ঠীর বাইরে কোনো প্রতিনিধি হিসেবে না পাঠানো হলে তাদের কাগজগুলো কিভাবে বাতিল করা যায় সেই নকশাও তৈরি করে রাখা হয়েছে। উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিগত দিনের নির্বাচনের রেকর্ড ও গুড বুকে ছিল না। পরিস্থিতি একটা সময় এতটাই ভয়ানক হয়ে উঠেছিল যে দিল্লিকে হস্তক্ষেপ করতে হয়েছে। এক্ষেত্রে দেখার বিষয় হচ্ছে, এবারে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নির্বাচনকে ঘিরে ঘটনা প্রবাহ রাজ্যের শাসক দল এবং দিল্লির বিজেপি হাইকমান্ড কিভাবে হজম করে। ক্রিকেটে মাফিয়া রাজ বন্ধ হয়ে ক্রিকেটীয় পরিবেশ ফিরে আসবে কিনা তা বলতে পারবে শুধুমাত্র সময়। Syandan TV.